গুড আফটারনুন সবাইকে। তো অনেকদিন পরে আজকে একটু ভাবছি ব্লগ বানাইমু। তো আজকে যাইতেছে আবার montang valley, আমরা আগেও গেছিলাম একবার, তো আজকে আবার যাই, গিয়ে একটু ঘুরাই। বাড়িতে বৃষ্টি বৃষ্টি ভাব কিতা যদি হয় জান না। আমি যে বাড়িতে আইছি দেখো কাপড় উপর সব ফুটা রয়েছে, বৃষ্টি বৃষ্টি আর ধোই হয়েছে না। ঠিক আছে আমরা যাই, তোমরা দেখো ভিডিওটা। দেখো রুজির মেয়ে ছেলে কত বড় হয়ে গেছে তিন মাসে। তো তারা একটু বাইন্দা রাখছে, আমরা একটু যাইতেছি ঘুরতে। কি হয়েছে? আমার ভুল গেছে এখন। টাটা। ওই আরেকজন বয়ে রয়েছে। তো দেখো আমার পিছে পিছে এদিকে আবহাওয়া দেখো বৃষ্টি বৃষ্টি ভাব। তো আমি এখন বেরিয়ে যাই, গেট খুলে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও আছি মোটামুটি। তো আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, ছোট একটা শর্ট। তো যাইতাছি আমরা, বার হয়ে গেলাম।
তো আমরা বার হয়ে গেছি, এখন বাজে একটার উপরে বেঁচে গেছে। যাইতে যাইতে জানি কয়টা বাজবো। আর আগে রাস্তা দেখো খুব সুন্দর, আমার খিচুড়ি হয়ে রয়েছে রাস্তার মধ্যে। একটু পরে ওইদিকে গিয়ে এসে ব্রিজ, লালচুরি ব্রিজ, এখানে রাস্তার অবস্থা।
তারপর আমরা হয়তো লালচুরি ব্রিজ আয়া পড়লাম। আর এদিকের ওয়েদার দেখো কি সুন্দর, নিচে একটা নদী আছে, খুবই সুন্দর। তো আমরা যাই, এখান থেকে যাইতে আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। এদিকে হয়েছে কালীবাড়ি। তারপর আমরা আয়া পড়লাম এই যে ব্রিজ, ব্রিজ পারলেই মানে আর একটু যাইতে হইব, মানে ভিতরে পাহাড়ের উপরে যাইতে হইব, ওইখানেই জায়গাটা। তো আমার তো দুইবার যাওয়া হইতেছে এই এই নিয়ে দুইবার। তো তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করো montang valley।
তো আমরা একটু দোকানে নামছিলাম, একটা আমুল কুল, তারপরে কিছু জিনিস নিয়ে নিলাম। ওইদিকে গেলে তো জিনিস পাইতাম না।
জ্বালাই দাও প্লাস্টিকটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জ্বালাই দিও, এটা পালা না সামনে রাখা।
তো আমরা কিছু খাওয়া দাওয়া কইরা সেরা আবার গাড়িতে বইলাম, যাই।
তো আমরা আইছি, আয়া হচ্ছি এখন একটা ম্যাগি টেগি খাই, ঘরে তো কিছু খাইছি না, ডিম খাইছিলাম।
খাইলে না করে
ছোট মোটো একটা দোকান পাইছি, ম্যাগি খাই নি আমরা। এগুলো নিয়ে দিব
এখানে মধ্যে জল দিব, জল দিয়ে দিব।
গরম জল।
হুম, খালি খালি কেমনে খাইবো?
এদিকের ভিউটা দেখো সুন্দর, ঠান্ডা বাতাস।
ও ভিডিও বানায়, ভিডিও ভিডিও।
ম্যাগি উইগি বানায় লই আইছি দোকান থেকে।
অ্যাকচুয়ালি খাওয়াইতেছে যে এটা টাকাটা তো তুলতে হবে না ভিডিও থেকে।
হ হ, এটা ঠিক কথা বলছি। ঠিক আছে, আমরা যাই খাইতে খাইতে।
কই যাবা খাইতে খাইতে?
ওইদিকে একটু সামনে যাইমু, আর এক কিলোমিটার মনে হয় আছে।
ওকে।
ঠিক আছে।
ম্যাগি কত করে লইছে?
ম্যাগি মনে হয় পঞ্চাশ টাকা করে নিচে, তিনটা দেড়শো টাকা রাখছে। এখানে চামচের দাম মনে হয় নিছে না, তিনটা চামচ। এই হচ্ছে টিকিট, তিরিশ টাকা দিয়ে টিকিট। আমরা গতবার আসলাম না বিশ টাকা আসলো, তিরিশ টাকা করে।
তো এই হচ্ছে আমরা টিকিট। এই জায়গাটা এত শান্তির কিতা কইতাম, মানে ওইদিকে সবসময় শুনছি মানে সবসময় বৃষ্টি পড়ে ওই জায়গাটাতে। আর এখন তো এমনিও বর্ষাকাল, আর বৃষ্টি তো হইবই। তবু আজকে এত বৃষ্টি আসলো না, মানুষও কম আসলো। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, এত কিছু নাই ওইখানে দেখার। তারপর বয়সের একটু ঝুলনা ঝুলতেছিলাম, আর এদিকে বাতাসে চুলগুলার অবস্থা একদম খারাপ করে দিছে, কিতা কইতাম। বয়া বয়া ঝুলনা চলতাছি আর ভাবতাছি এখান থেকে পড়লে একবারে শেষ নিচে গেলে। ওইটাই একটু এনজয় করে এলাম। আর এদিকে aunty একটু Short নিতেছে পিক, কই তারা উঠুক তারপর উঠবো।
Nine four zero one seven zero three nine three nine.
এই জায়গাটা খুব সুন্দর।
দরজা সামনে
আর এদিকে দেখো সেলিব্রিটি রাহুল চক্রবর্তী, তার এদিকে ভিডিও চলে, আরেকজন ভিডিওগ্রাফার নিচে কেমন দাঁড়ায় রয়েছে দেখো।
হ্যাঁ হুম রেডি।
এখন নিচে নামবো নামবো হুম সিঁড়ি থেকে নিচে নামতেছে। তো তোমরা দেখতে পাইবা ওইটা ওর পেজে দেখতে পারবা স্লোমো ভিডিও। আর এদিকে ভিডিওগ্রাফারও পিছে পিছে দৌড়ায়।
আর লগে এই যে আরেকটা কিতা করে
ঘোরাঘুরি তো শেষ আমরা, আর কিতা ঘুরতাম ওইখানে, এত কিছু দেখার
শেষ ঘোরাঘুরি।
এটা ধরে লাইছে, এটার মাথার ধরছে, ব্রেন ব্রেনের সমস্যা, এটার ব্রেনের সমস্যা।
নাই, শুধু ফটো তো ওই রকমই আর কি। তো আমরা ঘোরাঘুরি শেষ, এখন বাড়ি যাওয়ার পালা।
তো যাই আমরা এখন টাটা।
তো তোমরা দেখো ভিডিওটা।
দেখাচ্ছেন ভিডিওটা।
তারপর আমরা চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে, ভাত খাইলাম সারাদিনে মনে হয় পাঁচটা বাজে। এখানে কি সবজি দিছে, আর এটা হচ্ছে গুদক ছিল, আর ওইখানে আমি নিছি দেশি মুরগির মাংস, আর ও নিছে পোর্ক। কিছু খাওয়া দাওয়া করলাম, পাঁচটা সন্ধ্যা হয়ে গেছে খেতে খেতে।
তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। কিরকম হয়েছে ভিডিওটা সবাই জানাইও কমেন্টে। আমরা খাওয়া দাওয়া করে এখন যাইতেছি আবার, সন্ধ্যা হয়ে গেছে। আরেকজন তো আরেকজন যেমন আমার চিনেই না,
তুমি কে?
এরকম ভান করে যেমন আমার চিনেই না।
তুমি কে? কই লম্বা কই তুমি? আমি সিগন্যাল দিয়ে উঠছি তোমার গাড়ি।
আমি নামো কুলাই লালচুরি ব্রিজ।
ঠিক আছে, আমার সন্ধ্যা হয়েছে না মানুষের সন্ধ্যা হয়েছে কোখানে মিশা কথা বলবো না। সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা।
সন্ধ্যা হইতেছে, সাড়ে পাঁচটা ছয়টার সময় সন্ধ্যা হয়ে গেছে।
হুম, সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা হয় না, কে কইছে? হুম,
দেখো আবহাওয়া দেখলে বোঝা যায়, দিকে ওয়েদার দেখলে বোঝা যায়।
তুমি আমার গাড়িত কিতা করতেছো ওইটা না কথা না।
Passenger passenger.
ও তো কইলাম আমবাসা,
হুম
আমবাসার একটু পরে এক একটু জায়গা হইতো না, এক পাড়া হইতো না।
ঠিক আছে, এখান থেকে
অনুভব না
ফুটা গাড়িতে আবার জমগার কেকটা আছে, তাহলে ফাও আছে না, ভগবানের ফাও কিতা লেগে দিছে।
কই যাবা? হুম, এক পাড়া যেন আমার গাড়ি হইতো না।
হাঁটতে একটা জমগা।
কুলাই গিয়া ইয়ে কুলাই না আমবাসা গিয়া নামে দিবা, ভাড়া দিয়া নাইমা দিবা।
কত বাড়া কত বাড়া শুনালে
ভাড়া কই কই গেছো?
মন্তাং বেলি
কইতে গিয়া
কুলাই থেকে
গেছো আবার আইয়া কইলাম বা আমবাসা না কুলাই বাজারও
কুলাই নামো বাজার
রিজার্ভ গাড়ি স্করপিও পাঁচ হাজার টাকা ভাড়া।
বেশি কম হয়ে গেছে না?
না, পাঁচ হাজার টাকা ঠিক আছে।
তোমরা জানাই এখান থেকে কেন আমরা কুলাই থেকে মন্তাং বেলি পাঁচ হাজার যাইতেছে, up down পাঁচ হাজার বেশি হয়ে গেছে, দুই হাজার পাঁচশো টাকা হইলে ঠিক আছে।
Up down reserve, রিজার্ভ গাড়ি স্করপিও, এটা কালা স্করপিও।
স্করপিও হোক জাস্তা হোক, গাড়ি তো গাড়ি হই, বয়া বয়া যাবো, অন্য গাড়ি হইলে বয়েই যাবো।
হ্যালো,
হুম তো ঠিক আছে, বাই বাই সবাইকে।
হ্যাঁ
ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই।
তুমি আর কিছু জানাইলে না, দশ হাজার না ইয়ার।
Bye bye.